মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার পর আগের যে কোনো সময়ের তুলনায় এখন তা চুক্তি সইয়ের খুব কাছাকাছি পৌঁছেছে। বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সাম্প্রতিকতম মধ্যস্থতার প্রচেষ্টা কয়েক মাসের মধ্যে বর্তমানে সবচেয়ে ফলপ্রসূ হওয়ার পর্যায়ে রয়েছে। এটি সম্পন্ন করার আশা নিয়ে আগামী সপ্তাহে কায়রোয় আবার টেবিলে বসবেন মধ্যস্থতাকারীরা। গাজা যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর যৌথ বিবৃতি দিয়েছে। এতে বলা হয়, ওয়াশিংটন যুদ্ধবিরতি নিয়ে নতুন প্রস্তাব পেশ করেছে। এতে সমঝোতার কিছু পয়েন্ট রয়েছে এবং এটি দুই পক্ষের মধ্যে মতপার্থক্য কমিয়ে এনেছে, যা দ্রুত চুক্তি কার্যকর করতে পারে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
মধ্যস্থতাকারীরা বলছে, এই প্রস্তাব নিয়ে কাজ করে যাবে তারা। এই প্রক্রিয়ায় গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের অবসান এবং অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তির লক্ষ্যে চুক্তি সইয়ের প্রচেষ্টা চালাচ্ছে তারা। বিবৃতিতে বলা হয়, আলোচনা এবং যুদ্ধের ফলাফল বাইরে আনা, মানুষের জীবন রক্ষা করা, গাজার মানুষের মধ্যে স্বস্তি আনা ও আঞ্চলিক উত্তেজনা কমিয়ে আনার পর্যায়ে রয়েছে। গাজা যুদ্ধের অবসানে গত ১৫ আগস্ট সাম্প্রতিকতম দফার আলোচনা শুরু করেন ইসরায়েল ও অন্য দেশগুলোর মধ্যস্থতাকারীরা। গত বছরের ৭ অক্টোবর শুরু হয় এই যুদ্ধে গাজায় ৪০,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস চলতি আলোচনায় সরাসরি অংশ না নিলেও আলোচনার বিষয়বস্তু ও অগ্রগতি নিয়ে অবগত করা হচ্ছে তাদের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার পর আগের যে কোনো সময়ের তুলনায় এখন তা চুক্তি সইয়ের খুব কাছাকাছি পৌঁছেছে। বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সাম্প্রতিকতম মধ্যস্থতার প্রচেষ্টা কয়েক মাসের মধ্যে বর্তমানে সবচেয়ে ফলপ্রসূ হওয়ার পর্যায়ে রয়েছে। এটি সম্পন্ন করার আশা নিয়ে আগামী সপ্তাহে কায়রোয় আবার টেবিলে বসবেন মধ্যস্থতাকারীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা সাংবাদিকদের আরও বলেন, গত ৪৮ ঘণ্টায় আলোচনাকারীরা সবাই মতৈক্যে পৌঁছেছেন। এখন এই আলোচনার ইতি টানতে সত্যিকার অর্থেই নতুন উদ্যম দেখা যাচ্ছে। তিনি আরও বলেন, আলোচনায় অংশগ্রহণকারী ইসরায়েলি প্রতিনিধিরা যথেষ্ট ক্ষমতা পান। বেশ কিছু বিষয়ে আমাদের অগ্রগতি হয়েছে, এসব বিষয়ে আমরা কাজ করছি। বাইডেন এক বিবৃতিতে বলেন, তিনি সমঝোতায় নিযুক্ত তার প্রতিনিধিদের পেশ করা নতুন প্রস্তাব সামনে এগিয়ে নিতে বলেছেন। প্রস্তাবে যুদ্ধবিরতির প্রতিষ্ঠার লক্ষ্যে চূড়ান্ত সমঝোতায় উপনীত হওয়া ও জিম্মি মুক্তির ভিত্তি রয়েছে। তিনি কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির সঙ্গে আলাপ করেছেন। তারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবে জোরালো সমর্থন দিয়েছেন।